প্রথম যে খবরে নজর রাখবো, জলপাইগুড়িতে বিডিও বনাম শাসক নেতার দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব উঠল তুঙ্গে। এই খবরে নজর রাখবো। শাসক নেতার দ্বন্দ্ব, বিডিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তৃণমূল নেতার প্রাপ্য না পাওয়ায় অভিযোগে বিডিওর সঙ্গে দ্বন্দ্ব, আদালতে মামলা করবার হুঁশিয়ারি কৃষ্ণ দাস নামক ওই ব্যক্তির। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি ব্লক ডেভেলপমেন্ট অফিসার মিহির কর্মকারের। 100 দিনের কাজ প্রাপকদের বকেয়া বাবদ প্রায় 2 লক্ষ টাকা ধার্য।
সবই টেন্ডার করাবেন।
অভিযোগ জলপাইগুড়ির 5টি গ্রাম পঞ্চায়েত ওই টাকা থেকে বঞ্চিত। আমি চলে যাব আমাদের প্রতিনিধি তিতাস পাল আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। তিতাস, বিস্তারিত জানবো, এক্স্যাক্টলি এই টাকা দেওয়া নিয়ে গন্ডগোল নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
এই সীমা পার হয়ে যাবে, তখন আমরা শ্রীকৃষ্ণের রূপ নেব।
তিতাস।
মার
দেখো, এই মুহূর্তে কিন্তু এটাই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে জলপাইগুড়িতে, যেখানে খোদ বিডিওর সঙ্গে শাসক দলের নেতার দ্বন্দ্ব এবং এর পেছনে ঠিক কি কারণ রয়েছে সেটা নিয়ে কিন্তু চর্চা চলছে। যদিও ওই তৃণমূল নেতা কৃষ্ণ দাস, এসসি ওবিসি সেলের জেলা সভাপতি, তার যেটা অভিযোগ যে কগনিজেন্সির টাকা, অর্থাৎ যে 100 দিনের কাজের খতিয়ানের খুঁজে বের করার জন্য রাজ্য সরকারের তরফে প্রতিটা গ্রাম পঞ্চায়েতকে যে 2 লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল, সেই 2 লক্ষ টাকা তার এলাকার যে 5টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই 5টি গ্রাম পঞ্চায়েত তারা মোট 14 লক্ষ টাকা পাওয়ার কথা, সেই টাকা তারা পায়নি। এই নিয়ে বারংবার তারা বিডিও সহ প্রশাসনের বিভিন্ন দরবারে দরবার করার সত্ত্বেও কোনো সদস্য না মেলায় বৃহস্পতিবার তার বিডিওর সঙ্গে দেখা করতে যান, ডেপুটেশন দিতে যান এবং সেই সময় বিডিওর সঙ্গে তিনি প্রায় কিছুটা বচসায় জড়িয়ে পড়েন। বিডিওকে উদ্দেশ্য করে তিনি নানা বাক্যবাণ ছুড়ে দেন বলে কিন্তু অভিযোগ, এবং সেখান থেকে বেরিয়ে এসে বিডিওর বিরুদ্ধে তিনি ক্ষোভ উগড়ে দেন। পাশাপাশি তিনি আর্থিক দুর্নীতির অভিযোগ পর্যন্ত তুলেছেন এবং এও হুঁশিয়ারি দিয়েছেন এই দুর্নীতির হিসাব না মিললে তিনি কিন্তু আদালতে মামলাও করতে পারেন। যদিও বিডিও মিহির কর্মকার তিনি জানিয়েছেন যে সমস্ত অভিযোগটা ভিত্তিহীন, সমস্ত খরচ হিসেব করে করা হয়েছে এবং তার সমস্তটাই তৃণমূল নেতাকে জানানো হয়েছে। এবং এই ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিজেপির তরফে কটাক্ষ ছুড়ে দেওয়া হয়েছে এবং এই বিষয় নিয়ে গোটা জলপাইগুড়ি জুড়ে এখন চর্চা চলছে।
ধন্যবাদ তিতাস।
মার অর্জুন মার, ওই তখন, কারণ সীমা আছে প্রত্যেকটা জিনিস, সীমার বাইরে চলে যায়। সবই টেন্ডার করাবেন। হ্যাঁ হ্যাঁ, খেলা কেবল শুরু।
একেবারে, আর এই বিষয়ে আমরা শোনাবো এই মুহূর্তে ব্লক ডেভেলপমেন্ট অফিসার তিনি কি বলেছেন এবং তৃণমূল নেতা তারই বা কি অভিযোগ বিডিওর বিরুদ্ধে, শোনাবো।
এই সীমা পার হয়ে যাবে, তখন আমরা শ্রীকৃষ্ণের রূপ নেব।
টাকা ওনাদেরকে পেমেন্ট করা হয়েছে, কর্মচারীদের বেতন পেমেন্ট করা হয়েছে এবং আমাদের এই যে আমরা যে খরচ করেছি সেটার ক্যাগের অডিট হয়েছে। সুতরাং আমাদের তরফ থেকে কোনো গাফিলতি নেই। ওরা অনেক কিছুই বলতে পারে, কে কি বললো সে বিষয়ে তো আমি কিছু জানি না। আমাদের তরফ থেকে আমাদের যেটা আছে সেটা ওনাদেরকে বোঝানোর আমরা চেষ্টা করেছি, আশা করি ওনারা বুঝবেন।
খরচের বাবদ আমাদের রাজ্য সরকার প্রত্যেকটা জিপিকে 2 লক্ষ টাকা করে দেয়। আমাদের জলপাইগুড়ি জেলায় এটা হচ্ছে বিডিওর আন্ডারে আসে 1 কোটি 60 লাখ। এই টাকাটা প্রত্যেক জিপি হচ্ছে 2 লাখ 2 লাখ করে পাবে কাজটা তুলে আনার জন্য। এটা হচ্ছে যারা ক্যাজুয়াল স্টাফ হিসাবে কাজ করবে তাদেরকে দেওয়ার জন্য। কিন্তু দীর্ঘদিন হওয়ার পরেও এটা আমরা দেখতেছি টাকাটা পাচ্ছি না। এতদিন অতিবাহিত হওয়ার পরেও বিডিও সাহেব কোনোরকমভাবে আমাদের সদুত্তর দেয় নাই, বসতেও ডাকে নেই, বলেও নেই। এখন যদি কোথাও ওইভাবে গণতন্ত্র পদ্ধতিতে যদি বিচার না পাওয়া যায় তাহলে কোর্ট ফোর্ট করতে হবে।
আর এই বিষয়ে বিজেপির তরফ থেকেও প্রতিক্রিয়া এসেছে, তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে বিজেপি নেতা। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমাদের ঘটনা দিকে।
বাংলাতে এখন চোরের উপরে বাটপার চলছে। এক তো 100 দিনের চুরি করে সম্পূর্ণ টাকা, গরিব মানুষের টাকা তারা চুরি করে বসে আছেন, আর কেন্দ্রকে দোষারোপ করছেন যে টাকা আসছে না। চোরেরা ডিক্লেয়ার করলো যে না, কেন্দ্র টাকা না দিলে আমরাই টাকা দেবো। সেই টাকাও যখন এসে পৌঁছেছে, প্রত্যেকটা অঞ্চলে 2 লক্ষ টাকা করে এসেছে, তো সেই টাকা বাকি তারা পায়নি। কি অবজেকশন করছেন? তৃণমূলের নেতারাই অবজেকশন করছে। কার বিরুদ্ধে? বিডিওর বিরুদ্ধে। যে বিডিও কাউন্টিং এর সময় জালিয়াতি করেছেন শাসক দলের হয়ে, আমাদের উইনিং ক্যান্ডিডেট গুলোকে দেননি, সেই বিডিওর নামে বলছেন। তাহলে বুঝতেই পারছেন আপনারা, চোরে চোরে মাছ।